দাদা, আমরা জন্মগত সিঙ্গেল দাদা, এই মেয়ে নামক শব্দটা আমাদের জীবনেই নেই।
দাদা এবার কিছু একটা করতেই হবে, বিচার চাই।
ঠিক, আমরা একটা কমিটি তৈরি করবো, ঠিক আছে? যার নাম হবে নারী মুক্তি কমিটি। এই কমিটিতে যারা সদস্য থাকবে তারা জন্মগত সিঙ্গেল, ঠিক আছে? সিঙ্গেলদের কোনো জায়গা নেই এই কমিটিতে। এই কমিটির একটাই উদ্দেশ্য, নারী থেকে দূরে থাকো, নারী থেকে দূরে থাকো, নারী থেকে দূরে থাকো। কি এর উদ্দেশ্য কি?
নারী থেকে দূরে থাকো।
হ্যাঁ, নারী থেকে দূরে থাকো, ঠিক আছে? যেখানে দেখবে নারী সেইখানে তোমরা দাঁড়াবে না, দরকার হলে মুখ ঘুরিয়ে নিয়ে চলে যাবে, ঠিক আছে? নারীর গায়ে তোমরা টাচ করবে না, নারীকে তোমরা দেখবে না। নারী মানেই তোমাদের কাছে বিষ। নারী মানে কি তোমাদের কাছে?
বিষ।
বিষ। নারী মানে তোমাদের কাছে বিষ, ঠিক আছে? নারী হলো কি কাল লাগেনি, ঠিক আছে? আসবে, খাবে, চলে যাবে, ঠিক আছে? এই জন্য নারী থেকে তোমরা দূরে থাকবে, বোঝা গেল? তো তোমরা চলো আজকে শপথ করো, এই পবিত্র ভ্যালেন্টাইন ডিনার দিন তোমরা শপথ করো যে আমরা নারী থেকে দূরে থাকবো।
আমরা নারী থেকে দূরে থাকবো।
আমরা নারী থেকে দূরে থাকবো।
ইয়া! এই তোরা সব বুঝতে পারছিস তো সব কথাগুলো, ঠিক আছে? মাথার ভিতরে রাখবি, ওকে?
এক
उठाइए ना, उठाइए ना,
আর তোরা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ। দাদা কে কল করছে?
আরে কেউ না, ওসব তোরা বুঝবি না, ঠিক আছে? বিজি মানুষ, কাজ বাজ তো তোরা করিস না, পড়াশোনা জানিস না, অশিক্ষিত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো অশিক্ষিত, আপনি তো শিক্ষিত একদম কি করে নিছেন।
হ্যাঁ অশিক্ষিত তোরা।
उठाइए ना, उठाइए ना।
আবার কে কল দিল?
তোর কি এই বলছি, ঠিক আছে?
ওই
তবে আজকে এই হইলো, ঠিক আছে? সব মনে থাকবে তোমাদের। আমরা সংগঠনটা খুলছি খুব তাড়াতাড়ি, তাহলে তোমরা আজকে বাড়ি চলে যাও, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমি আসছি। হ্যাঁ ঠিক আছে, সংগঠনের কাজটা যদি মাথায় রাখে, ঠিক আছে? ধার ভাড়া কল তো তুলছে এবারে, একজন নেই কি হয়েছে, আরেকজনকে কল করি, গার্লফ্রেন্ডের কি অভাব।
হ্যালো, কি গো সোনা, কি করছো?
হ্যালো, এই তো বসে আছি।
ও খালি বসে একা একা আছো কেন? আমাকেও তো ডাকতে পারো মাঝে মধ্যে।
ও, তুমি আসতে চাও?
আজকে থেকে নাকি সে তো অনেকদিন থেকে বসো না তুমি।
ও, আজ তো মা বাবা বাড়িতে নেই, তুমি আজ আসবে?
ও বাড়ি ফাঁকা রয়েছে, আগে বলবে তো। আসছি আসছি, আমি আসছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আমাকে একটা কল করো বাসার সামনে এসে।
আচ্ছা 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 আচ্ছা, তুমি কিন্তু কোথাও চলে যেও না, ঠিক আছে? আমার জন্য অপেক্ষা করো।
আচ্ছা যান, তোমার জন্য আমি অপেক্ষা করছি।
একটা একটা দাও না।
কি রে, এখানে আমাদের ওখানে জ্ঞান দিয়েছে, ওখানে তো কার সাথে ইন্টু পিন্টু করছে। ডাল মে তো কুছ কালা হে দয়া। দাঁড়াও, কি রে মা, এখানে কি করছিস?
কিরে কিরে, তুই এই জায়গায় কি করছিস? তোর না বাড়ি যাওয়ার কথা ছিল? হ্যাঁ চালা শুয়োরের বাচ্চা, সত্যি কথা প্রেমও করতে দে না। সত্যি কথা প্রেম করে বলে জঙ্গলে এসছি, তা ওরা চক্কর প্রেম করা যাবে না। হ্যাঁ ওরা কি বুঝবে, দুই তিনটে গার্লফ্রেন্ড হ্যান্ডেল করতে হয়। হ্যাঁ তো দর্শক বন্ধুরা আমার সাথে থাকো, ভ্যালেন্টাইন ডে কিভাবে কাটুক দেখতে থাকো। কিরে বাড়া, এখনো তো আসে না। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। এই বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
কি গো শোনা, তুমি এখানে মতন বসে রয়েছো?
তোমার প্রেমে আমি পড়িয়া সবকিছু হারাই ফেলেছি, তাই আজ আমি ভিখারি, ও ভিখারি ভিখারি ভিখারি, ও ভিখারি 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 ভিখারি।
কি গো, তুমি পাগল পাগল হয়ে গেলে নাকি?
হ্যাঁ গো সোনা, আমি তোমার প্রেমে পড়ে পাগল হয়ে গেছি।
আচ্ছা কি, হ্যাঁ আজকে কি
কি আজকে
কি জানো না?
আমার জন্মদিন? তো তোমার জন্মদিন, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
হ্যাঁ, হ্যাপি বার্থডে। তুমি আবার হ্যাপি বার্থডে।
ও কি রে বাড়া, আজকে কি? হ্যাঁ আমার হ্যাপি বার্থডে না ওর হ্যাপি বার্থডে না বাবার? না না না, আজকে তো কিছু একটা আছে। কি বাড়া আজকে?
হ্যাঁ বলছি আজকে কি? হ্যাঁ সোনা রাগ করে না, বলো না আজকে কি? বলছি সোনা বলো না আজকে কি?
আজকে ভ্যালেন্টাইন ডে। আর গোলাপ কই? আর গোলাপ কই আমার? কি গোলাপ ফুলটা আনবি নাকি জুতোটা খুলবো? হ্যাঁ
যাচ্ছি যাচ্ছি। বাড়া সাইকেল দিতে ভুলে গেছি।
কি আবার আছিস? গোলাপ ফুলটা তাই নিয়ে আয়। নবাব সাহেব আসছে, হাতে তো গোলাপ দেখতে পাচ্ছি না।
ও সোনা আমি চলে এসেছি সোনা, ও সোনা, ও সোনা।
গোলাপ ফুলটা যে আনতে বলেছিলাম, গোলাপ ফুলটা কোথায়?
আমার রক্তে তোমার সোহাগ, হৃদয় আমার ছেঁড়া, গোলাপ সব নেতিয়ে গেছে তাই এনেছি গাধা।
আমি কি মা শীতলা?
তুমি তুমি আমার লক্ষ্মী ঠাকুর, আমি তোমার পেঁচা। এই গোলাপ ফুল বাদ দিয়ে নাও তুমি এই গাধা। লিস্টটা করলে এটা বলছি তোর বাবার ভাগ্য।
যে আমাদের সকালবেলা এত জ্ঞান দিল, যে বললো যে নারী হলো একটা বিষ, সে এখানে বসে প্রেম করছে। দাঁড়া দেখছি ব্যাপারটা, দাঁড়া দেখি তো, ওরা আরো ফলো করে দেখি ও আর কটা মেয়ের সাথে লাইন করে, দেখতে হবে। দাঁড়াও।
বলছি শোনো না, তোমার জন্য আমি কবিতা লিখেছি, শোনাবো?
হ্যাঁ শোনো,
তুমি আমার, আমি তোমার, আমরা দুজনেই আমার। এই বলছি,
उठाइए ना।
এই বলছি শোনো না, তোমার জন্য না আমি আর একটা কবিতা লিখেছি।
তোর ফালতু কবিতা বলা লাগবে না, তুই তোর কবিতা নিয়েই থাক, আমি গেলাম।
আমার দুঃখটাকে বুঝলো না রে, আমার দুঃখটাকে বুঝলো না। কি হয়েছে? একটা গেছে গেছে, আরো আছে, কল করছিল তুলি নাই, এখন কথা বলবো। চারিদিকে সবুজ সবুজ ঘাস, সারা চলে গেল আমার হাতে ধরিয়ে দিয়ে গেল বাস।
হ্যাঁ সোনা বলুন।
শোনা বলেছিল না আজকে বাড়ি ফাঁকা আছে, তা আমি কি আসবো?
হ্যাঁ সোনা আসো।
ও সোনা অবশ্যই আসছি, আমি আসছি, ঠিক আছে, কোথাও যেও না। হ্যাঁ এই বলছি সোনা তুমি না আসো, ঠিক আছে, আমি না তোমাদের পাশের ওই বাগানটায় আছি, বাগানে আসো, বাড়িতে আর যেতে মন চাচ্ছে না।
আচ্ছা সোনা, ঠিক আছে সোনা, আমি আসছি।
হ্যাঁ সোনা তাড়াতাড়ি তাড়াতাড়ি, অপেক্ষা হচ্ছে না, তাড়াতাড়ি।
তুই তো নিলি এন্ট্রি আরে বাজলো মনে ঘন্টি আরে।
ওই তো ও বসে আছে।
ও আবার সোনা চলে এসেছে। ওই গো বসো।
আজকে কি তুমি জানো?
আজকে না জানি তো আজকে ভালোবাসা দিবস, আজকে ভ্যালেন্টাইন ডে, তার জন্য তোমার জন্য একটা গিফট এনেছি। কই গো সোনা, বসে থাকো, একটু উঠে দাঁড়াও, উপহারটা নেবে না?
গাঁদা ফুল, গাঁদা ফুল কেউ আনে নাকি? গোলাপ কই?
আমার রক্তে তোমার সোহাগ, হৃদয় আমার সেদা, গোলাপ সব নেতিয়ে গেছে তাই এনেছি গাদা। বেবি
এ মাল কতজনকে একই ডায়লগ মারবি?
থাক শোনা, তুমি আর কষ্ট পেও না, আমি তো আর কি মারছিলাম।
ভালোবাসো যদি আমারে।
রে তুই এখানে আর কতগুলোকে পটাবি?
কে কে কতগুলোকে পটাইছেন আমরা? আরে নারী মুক্ত কমিটি, নারী মুক্ত, নারী মুক্ত, নারী মুক্ত, নারী মুক্ত কমিটি, নারী মুক্ত কমিটি বলতেছি।
হ্যাঁ তুমি কজনের সাথে করবে প্রেম?
জানিস জানিস।
হ্যাঁ তুই কটার সাথে প্রেম করবি তুই? হ্যাঁ আগে তো
আরে আস্তে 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 আস্তে, আয় আয়, এ তারা বলো তো পারিস কে?
চুপ, একদম চুপ। এই মেরাই পারবো তো।
বলছি শোন না,
হুম হুম বল।
আজকে তোদেরকে, মানে সরি তোদেরকে না, তোকে এক বোতল বাংলা খাবো, ঠিক আছে? কিন্তু একটা শর্ত আছে, এই এই কথাগুলো যেন কেউ না জানে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বলো কমিটি বানাইলে সরকার টাকা দেবে পাঁচ ছয় লাখ টাকা, সেই দিয়ে আমি হাফ তুই হাফ, ঠিক আছে? কেউ যদি কথাটা না জানতে পারে, ঠিক আছে? হ্যাঁ, নারীমুক্ত কমিটি কি?
না নিবে তো কমিটি।
নারীমুক্ত কমিটি।